ও হাবু, ও হাবু, কত অন্য যা, কত অন্য যা।
দে দে চাচা।
ওটা খাও কি?
চাচা এই এই দুটো মুড়ি মুড়ি আর কাঁচামরিচ কাকা জন্মের টেস্ট।
হ্যাঁ, তোর তার তো আজীবনই টেস্ট রয়ে গেল।
হ্যাঁ চাচা।
আর তুই তো কাম হরতে পারবি মোর?
দে চাচা, কি কাম?
মোর তো খেতে বন বাইসে দিবি আর কোফাই দিবি। মুই বেটা দেখো অসুস্থ মানুষ, পারতে আসি না।
কামারা লাগবে চাচা?
হয়।
তো কাম তো হাঁটতে পারি চাচা, মোরে কোনো পেট ভরি দুটো খাওয়ান দেওয়া লাগবে চাচা।
হ্যাঁ, লাগলে দিলাম তোরে।
হ্যাঁ, একশো মা একশো ডালটা খাওয়ায়, ডালটা খাওয়াইয়ে কয় বাবা ডালটা ভাত খা, ডালটা ভাত খাইলে পেটের খোরখারি বেরিয়ে যায়।
হ্যাঁ,
মোরে কোনো আজকে মনে শালিনটা বেশি এটা ভাত খাই দেওয়া লাগবে।
তোর পেট ভরিয়ে খাওয়ামু, তুই যতক্ষণ চাও ততক্ষণ খাওয়ামু।
তাহলে মুই পার মুই কাম মন লাই কি কামারা লাগবে?
আচ্ছা, খেতে কাম হরা লাগবে, বন বেশি দিবি আর একটু কোফাই দিবি।
লাই লাই
আয়, এই দেখ মোর খেত, এই যে বন বাসছি আর ওই কোফাই দিবি, তারপর ঘোরা ঘোরা পারবি আনতে?
না দে চাচা দে।
পোলাটাই যে আমার কমে কোথায় কোথায় ঘোরে, খাইয়া না খাইয়া কোনানে মাইর খায়, গুতা খায়, এ আল্লাহই জানে। আল্লাহ তুমি ওরে ভালো রাখো, সুস্থ রাখো, সুস্থ শরীরে যেন আল্লাহ ও বাড়ি আয়। পোলাটা আমার আদা সিধা, বোঝে না, বগদা।
এলা হাবু বাবাই নাহি?
হাই চাচি।
ও হাবু দাঁড়া দাঁড়া, এ হাবু মোর তো মাইয়ের আর বিয়া বদ্ধ।
দে চাচি। হাই
এখন আব্বা তুই মোরে কিছু সাহায্য করবে যা,
চাচি, মুই তো আইছি কান্দা, টাহা পাইছি আশি টাকা, মগো ঘরে নাই চাউল।
দিয়ে যা বাবা, মাইয়ের বিয়ে আল্লাহ রাস্তা দিয়ে যা।
তাই ধরো মুই আশি টাকা পাইছি, তোমার চলো চল্লিশ টাকা দিমু, আর চল্লিশ টাকার হদাই পাতি কেনা লাগবে, ঘরে চাউল নাই।
আচ্ছা দে, দোয়া হরমু মানে।
আর দোয়া করিও তুমি, বিয়া কাম সবের কাম বদ্ধ হেলে গিয়ে দিতে লাগছি। এই নাও, এই চল্লিশ টাকা নাও তুমি, এই এই ধরো, আর মল্লিকে দোয়া করিও কলো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোরে ভালো হরবে, ভালো হরবে।
যে চাচি যে।
যা।
এসা
হ্যাঁ ভাই,
সকাল হইতে তো চাটা কিছু খাইলাম না, নাস্তা মাস্তাও তো খাই না, এখন তো বই রইছি, হ্যাঁ আধা ঘন্টা হইছে।
হ্যাঁ ভাই।
পয়সা পাতি আছে, ল একটু চা খাইয়ে।
ভাই পয়সা পাতি তো আপনার লয়ে বেরিয়ে নেই আর নাইও ভাই।
পয়সা তো মোর দ্বারেও নাই, দেখবি কোনো মৌকা টৌকা ধরা যায় কিনা, দেহ কেউ রে।
তাহলে ভাই ভাই ওই হাবু না?
হয় তো হাবই তো, ডাক দে ডাক দে।
হাবু এদিকে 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 এদিকে, হাবু এদিকে।
যে যে না ভাই,
কি যাও কই হাবু?
না ভাই সারাদিন কাম হচ্ছি, শরীর টরীর ব্যথা, আর এখন বাড়ি যাই।
হুম, ব ব যাবি এনে, ব
বয় বয় বয়।
ও না ভাই বাড়ি যাওয়া লাগবে।
আগে ব যাবি এনে, পরে যাবি এনে। কামড়ে পাইস কয়টা?
আশি টাকা পাইছি না ভাই।
কই হেটা কই?
হ্যাঁ টাকা ওই পোতে পোতে এক চাষির লগে দেখা হয়েছে, হ্যাঁ মাইয়ের বিয়া, হে একটু সাহায্য সহযোগিতা চাইছে, হ্যাঁ চল্লিশ টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি চাষির মাইয়ে বিয়ে দাও, আর এদিকে যে মোরা না খাইতেই। হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো খেয়াল আছে?
সকাল হইতে একটু চাও খাইতে নিয়ে বেড়া।
কয়টা দেছো? কয়টা দেছো?
চল্লিশ টাকা দিছে।
আছে কয়টা?
আচ্ছা চল্লিশ টাকা না ভাই,
তা বাইর হর।
ও না ভাই ঘরে মোর চাউল কেনা লাগবে না ভাই।
ও তোর মাইকে যাই দেখ পিয়ে রানছে, বাইর হর। কই দেই কয়টা পাইছো দেই, বাইর হর, খারা খারা দেই, বাইর হর। কই? হ্যাঁ দেই, কি পলিথিনের মধ্যে? কি একটা পলিথিনের মধ্যে চল্লিশ টাকা লইছো? চল্লিশ টাকা আসতো হেনে।
যে না ভাই,
দেখ দিয়ে হেন কয়টা আছে? আছে চল্লিশ টাকা।
ও ভাই চল্লিশটা আছে।
আর আছে? আর আছে কিছু দেই?
না ভাই আর কিছু নাই, ওই আশি টাকাই ছেলে এই সেইয়া।
গোর দেখকে লই আশি টাকা ছেলে। নাই আর নাই।
না না ভাই ওই আর টাকা নাই।
তা যা যা বাড়ি যা, তোর মাই বই রিস্ক লাগবে, যা।
যা যা।
ওটা সজল, চা খাওয়ার পয়সা তো হইলে
ও ভাই রান্না তো ভালোই হয়েছে।
এখন যাই চা খাই।
মা ও মা গেলা কই?
আবু আইতো বাসান
আয় মা মুলাই
ওর তুমি একটু
গেছালাম
ওনা নেই আবার কামে দিবি।
ওই আশায় একটু বিডকো পাইছে আর দুটো খাওয়াইছে, কাম করে যাই।
ভালো কথা, তা টাকা কই কাম করছো, টাকা আনছো না?
টাকা মা ওই পথে ওই এক চাষি হে মাইয়ে দিয়ে দেবে, সেই না চল্লিশটা, আর ওই এটা ওই রমজান ভাই আর ওই আর এক ভাই না খাই রয়েছে, হ্যাঁ গো চল্লিশটা হারাই।
ও ভালো করছো, এইরকম করেই তো তোরে ঠয়, এইরকম করে মানুষের পগে পড়িয়া ঠগিয়ে যা। পদে এখন বাড়িতে চাউল ভাত নাই, এখন কি করবি আমি, খাবি নাকি? ওর থেকে খারাপ কয়টা ডিম আছে, ডিম কয়টা নিয়ে লইয়া যাইয়া বাজারে বেচছা কয়টা চাউল ভাত আন, আইয়া রান্না বেরিয়ে খাবো হলে তোর মাই, এছাড়া করবি আর কি।
তাই দাও দাও তাই দাও, ল ল কয়টা লইয়ে দাও।
আচ্ছা তাও। হ্যাঁ।
ওরা হাবু যাও কই? এ ভাই ওই মুঠো লইয়া মুঠের মুখে ডিম পাচ্ছে তো, হ্যাঁ ভাই ব্যস্ত দেশে এই যে চাউল না লাগবে, আমার ঘরে হাদায় পাতি কিছু না, চাউল
ও ও কই ডিম কই দেই? ডিম তো মরো লাগে।
না ভাই এখানে নয়টা ডিম আছে।
কিসের ডিম?
মগর আমুরাটা আর কি মিমুরাটাই মিললে পাচ্ছে।
ও
উমন্য টুমন্য মুরন নাই এর
না না মগো মুড়ো দুইটা মিললে পাচ্ছে অমন্য হবে কেন?
কত দেওয়া লাগবে? কত
মা কইছে নব্বই টাকা দেওয়া লাগবে, ঘরে হদাই পাতি কিছু নাই, চাল কেনা লাগবে।
তো বেশি হয়ে যায়। যাক, তা বিশ টাকা নেই এখন।
বিশটাই হবে না, না ভাই বিশটা হবে না, মায়ের মায়ের চাল কেনা লাগবে না মগো।
আরে বেটা যা দিমু আনে একটা পরে, তোর মারদার দিয়ে মনে যা যা ভাই,
না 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 মার হ্যাঁ হইবে না ভাই, মুই বিশটায় ডিম ডিম না দাদু
আবার ফাইজলে নি। আরে বেটা দিমু আনে, যা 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 দিমু আনে।
ও ভাই বিশটায় হবে না দাদু, মরে চাল কেনা লাগবে না।
আরে বেটা দিমু আনে।
দেখছো
গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। হাবু ভাই কি হরো?
দে এই কাম হই দেখো না,
অ তুমি ওইরকম করিয়ে কথা কও কা, একটু মিষ্টি করিয়ে কথা কইতে পারো না?
মিষ্টি করি তো কথা কই, মোর ভাবি তো এইরকম।
মনো মুই যে তোমারে ভালোবাসি, তোমারে পছন্দ করি, হ্যাঁ তুমি বোঝো না?
অনমাইয়া অসভ্য মাইয়া অসভ্য কথাবার্তা লইয়া আইছো মোর দ্বারে, মুই কলে মার কইয়ে দিমু। যাও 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 তুমি হেনতে যাও।
প্রেম হরবা মোর লাগে?
আবার সেই অসভ্য কথাবার্তা কয় হেনতে যাও মাইয়া যাও তুমি, তোমার লাগে এসব কথা মুই মার কই দিমু, তুমি যাও মাইয়া হেনতে যাও, শুনবি যাও যাও,
এমন বলো কিচ্ছু বোঝে না। না
হ্যাঁ যাও তুমি যাও।
ও বুয়া,
এটা ভাইজান
হ্যাঁ আসো তুমি বাড়ি।
এই আছি, আল্লাহ রাখছে কোন রকম। আইসো যখন ব ব ব।
পোলা গেছে কমবে।
আরে ভাইজান আর কইও না, সেই পোলাটা নিয়ে তো আছি মহা জ্বালায়। এ আল্লাহ যে এই পোলাটারে একখান পোলা দেছে, হ্যাঁ আবার দেছে সিডা, হে বোঝে না কিছু, নিজে টু বোঝে না কিছু, ভালো মন্দ মানের বাড়ি কাম করে হে টাকা মানুষ মানুষের দিয়ে কি যে হরমু হ্যাঁ কইতে পারি না।
এখন দি তোমার একটা কথা কই, তাই পোলাটার একটু বিয়ে দিয়ে দিতে না?
কোন দিন ওরে মাইয়া দেবে কেটা?
মাইয়া হ্যাঁ খোঁজলে তো পাওয়া যাইবি, হ্যাঁ যাইবে না।
আচ্ছা যদি পারেন তো খোঁজেন তো।
আচ্ছা তাই মুই তুমি যখন কইছো মুই দেহি যদি একটু এরকম খোঁজে মাইয়ে টাইয়ে পাই, তাই দেহি অল্লাকে বিয়ে দিয়ে দেহি আর একটু সোজা বানান যায় কি না।
হ্যাঁ হুম হুম আচ্ছা তো হরেন ই হরেন, নাহলে মুই মুই মরিয়ে গেলে ও পোলাটা মোর থাকবে কেমনে কোন?
হ্যাঁ তো ঠিকই।
হ্যাঁ মুই মরিয়ে গেলে ওই পোলাটারে তো মানুষ ঠহাইতে ঠহাইতে ওর জীবনটাই শেষ হয়ে যাবে। এখন তো মা আছি খাই খাই না খাই আর বড় পোলার কথা ভাবি, মরিয়ে গেলে দেখবে কেটা?
যাক আচ্ছা তুমি চিন্তা করো না, তাহলে মুই দেহি। হ্যাঁ আর তাহলে মুই যাই।
আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা দেখেন।
আচ্ছা।
আচ্ছা।
মা ও মা গেলা কই?
মা আয়ো, মোর খিদে লাগছে, ভাত দাও।
বাজান আইসু সিলি কমে সারা দিন
হাই ছিলাম একটু ওই দক্ষিণ কান্দা গেছিলাম, একটু পূব কান্দা গেছিলাম, একটু বোঝো না মোর কামের অভাব আছে।
এরম ঘুরলে ফেললে কি কাম হইবে কও?
আমি হর কি কও
এখন আমি একটা কথা এখন কথা তোরে কইতে চাই, তোর মামু এলি।
ওই বাড়ির মামু?
হ, এখন আইয়া কইছে এই কথা যে ওর এখন বিয়ে দেওয়ার কথা।
হাই
এখন হন মুই তো বুড়ো মানুষ, এখন আজ বাদে কাল যদি তুমি মরে যাই তোরে দেখতে হবে কেডা?
আমার আবার বিয়ে শাদি বাদ দাও দি, বিয়ে কি খাইতে দে না পড়তে দে?
ওরে বাজান হন মুই মরে গেলে তো হে বউটা তো তোরে দেখতে পারবে
মোর দেহা লাগবে না, তুমি যে কয়দিন আসো বাইতে হাইতেই মোর হইবে।
না। না বাজান হন, ওইরকম করিস না, ওইরকম করিস না। তোরে ভালো কথা কই, তোর মামু যে কথাটা কইলে ওই কথাটাই হইবে, তোরে বিয়ে দিবি।
মোর বিয়ে হারা লাগবে না, মুই বিয়ে তুমি যে কয়দিন বাইতে আসো মোর হাইতেই হবে। এখন ঘরে লাও, ঘরে লাও, মোরে খাইতে দেবা।
না না না, তুই কত আরে বাবা খাওয়া লওয়া তো আছে,
ফুফু হরো কি
কাম করি।
কাম হরো? তোমার পোলাই কই?
মোর পোলায় কোথায় জানি বাদামি নাম গোরে বুঝ।
এই বুড়া হালে তুমি যে কামগুলা হরো, একটা বিয়ে করাইলে পোলাটারে হেলে বউ কর থাকতে তোমার করা লাগবে না।
হ্যাঁ অশোভা না কও কি ওরে মাইয়ে দেবে কে? হ্যাঁ সিধা পোলাটারে মাইয়ে দেবে কে?
কে মাইয়ে, কে মাইয়ের কি অভাব পড়ছে?
কোন আনে? হ্যাঁ তো মুই দেই,
ভালো মতো চারপাশে চাইয়ে দেখো, মাইয়ের কিন্তু অভাব নাই।
হ্যাঁ তো দেই না, বুঝাই না কইলে বুঝুম কেমনে? ক বুড়া মানুষ রে একটু বুঝাই।
কে মোরে কি মাইয়ে মোরে হয় না?
কও কি আমাগো তুমি আমার পোলারে পছন্দ করো, এদিকে আগে কবি না?
তোমার বলদ পোলায় তো আর হ্যাঁ বোঝে না যে মুই ওরে পছন্দ করি।
আরে কবা আচ্ছা ঠিক আছে আমি কমো নে, যদি বুঝলাম আগে তো তাহলে তো তোর বাজানের কাছে আমি যাইতাম এই প্রস্তাব নিয়ে, ভাইজানের কাছে।
আচ্ছা তুমি কাম হরো, মুই যাই।
উনে যাও উনে যাও। ও ভাইজান, ভাইজান ঘরে আছেন নি?
এটা
ভাইজান আপনি একটু আইলেন।
বাবুন তুই তা কি খবর কদে
হ ওই এখন কথা কইতে আইলাম।
কও, কি কথা?
কমু রাগ করেন না,
না ক, অসুবিধা নাই।
কইলাম আমার মোর যে পোলা খান, এখন আপনার যে মাইয়াটা সেটা তো পছন্দ করে, এখন কি সেই মাইয়াটা কি দেওয়া যায় আপনার পোলার লেগে?
তুমি এই খবর লইয়াইছো মোর দ্বারে? হ্যাঁ, তোমার যে বোগদা পোলা, বলদ পোলা, ওই বলদ পোলার লাগিয়া মোর মাইয়া দিমু তোমারে, এই খবরটা তুমি মোর দ্বারা লইয়াইছ? হ্যাঁ হন বুইন, তোমার একটা কথা কই, তোমারে মুই বুইনের না হান জানি, ঠিক আছে? এই লেগে তুমি বুঝছো না যে তোমার পোলার লাগে মোর মাইয়াটা দিয়ে দিমু, আর সেই মুই গাঙ্গে কাটিয়ে বাসাই দিমু। হ্যাঁ ভালো, তুমি একখান খবর লইছো। হন, এরপর যদি কোনোদিন এই কথা লইয়াও তাহলে কিন্তু অপমান করে বাইর করে দিম বাড়ির দিয়া। যাও যাও, এটা সম্বন্ধ লইয়াইছ।
খাওয়া লাগে না,
হ্যাঁ, ওরা তো বাস দিতেই ভাই।
যাই কেটা দেখবি।
এই আরে হাবু হাবু এ হাবু হাবু না হাবুই তো, এ হাবু এদিকে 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 এদিকে। কি অবস্থা কি গামছা মুড়া দিয়ে যাও কই তুই? আমাকে দেখে গামছা মুড়া দোস কা?
গামছা মরে দিছি না ভাই, সেদিন চল্লিশ টাকা রাখিয়ে দিয়েছেন, আবার বাড়ি দিয়ে চাউল কিনতে পারি না।
হ্যাঁ এন বয় বয় এন বয় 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 এন বয়।
তারপর মাই মোরে মন্দ কইছে, মাই কইছে আপনারা ভালো মানুষ না।
মোরা ভালো না দর দিয়া।
ওরে ওরে আল্লাহ, ওরে বাবা বাবু, ওরে বাবু, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে বাবু, ওরে বাবু, ওরে বাবু রে,
আবার বলা মোরে এরকম মারছো, এরকম মারছো তোরা, সারা মুই মাটি যাই কই তুমি। আল্লাহ মোরে মারছে, মারিয়া মোর কিছু থই নাই মা। ও মা,
তোমার যেন হইছে কি?
ওই ওরা মোরে মারছে, মারছে হারা জায়গায় মোরে আড়ুর সার মার উড়ে গেলাই দিয়েছে।
কোনানে মারছে? আহারে পোলাটারে আমার মারিয়া থয় নাই, পোলাটারে আমার মারিয়া থয় নাই। কোনানে ব্যথা পাইছো বাবা, কোনানে ব্যথা পাইছো?
ওরে মারছে, এই জায়গায় ব্যথা লাগছে, এই জায়গায় পিঠ বাজাইতেছে, এই কোমর বাজাই লাথি মারছে।
আহারে তোরে যে কই, তোরে যে কই তুই একটু মোর কথা শুনবি, মোর কথা কি হনো
মুই তো তোমার সব কথাই শুনবো এখন হইতে লাও।
শুনবি?
হাই হাই হাই,
বুঝিস কলো, মনে থাকবে? আচ্ছা যদি বুঝতে থাকো তো তাহলে এখন ঘরে লো।
আচ্ছা ঠিক আছে মা, আমি এখন তোমার কথা ছাড়া এক পাও লড়বো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।